বাংলাদেশ এখন মগের মুল্লুকে পরিণত হয়েছে। আপনার মনে হলো যে অমুক বাড়িতে আপনি হামলা চালাবেন, চালাতে পারেন। আপনার মনে হলো অমুক বাড়িতে আছে ওই ফ্যাসিবাদের দোসররা, হামলা করেন, কোনো সমস্যা নেই, পুলিশ আপনাকে কিছু বলবেও না। দর্শক, অনেকটা তেমনই ঘটনা ঘটেছে। সাবেক এমপি তানভীর ইমাম, এইচ টি ইমামের ছেলে, হঠাৎ করে ফেসবুকে ঘোষণা দিয়ে সেখানে হামলা চালালো ছাত্র জনতার নাম দিয়ে। আচ্ছা, কি সেখানে নাকি বিপুল অস্ত্র শস্ত্র টাকা পয়সা মজুত করা আছে, সুতরাং ছাত্র জনতা সেখানে অভিযান চালালো। এখানে কি সরকার কি নাই? সরকারবিহীন অবস্থায় চলছে? আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ নেই? সেনাবাহিনী আছে মাঠে, পুলিশ আছে, তাদেরকে ইনফর্ম না করে মাঝরাতে অভিযান চালালো ছাত্র জনতা। শতাধিক লোক স্লোগান দিয়ে বাড়িতে প্রবেশ করলো। বাড়ির গেট বন্ধ ছিল, পরে গেট ভেঙে অথবা পাঁচিল টপকে ভিতরে ঢুকে, দরজা ভেঙে ভিতরে ঢুকে তল্লাশি চালানো। কি পাওয়া গেল? কিছুই পাওয়া যায়নি। কিন্তু একটা ভয়ঙ্কর একটা অরাজক পরিস্থিতি তৈরি হলো। দেখলো যে সরকার থাকতেও সরকার নেই, এটি প্রমাণিত হলো। সরকার যে নেই এটা বারবার প্রমাণ করছে ছাত্র জনতার নাম দিয়ে কিছু লোকজন। এটাই হচ্ছে মব জাস্টিস। সিরাজগঞ্জ চার আসনের এমপি তানভীর ইমামের বাসায় বিপুল পরিমাণ অবৈধ অর্থ মজুদ আছে, সেখানে অভিযান চালাবে বিপ্লবী ছাত্র জনতা। বেনামে এমন বার্তা পাঠানো হয় গণমাধ্যমে। পরে ফটক ভেঙে ঢুকে গুলশানের একটি বাসভবন তছনছ করেছে একদল যুবক। প্রায় আধা ঘন্টা পরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালেও তারা ছিলেন নির্বিকার। হাই রে ভাই, কেমন পুলিশ, কি বলবো, আর কাকে দোষ দিব? সেনাবাহিনী মনে হয় যে থাকবে আর কি, কিন্তু কিছুই করবে না। মঙ্গলবার রাত বারোটার দিকে গুলশান দুইয়ের একাশি নম্বর সড়কের এইট I নম্বর বাড়িতে এই অভিযান ও তল্লাশি চালানো হয়। এই অভিযানের শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যকে দেখা যায়নি, তবে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন এবং লাইভ সম্প্রচার করেন। জানা যায়, রাত সাড়ে এগারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যম কর্মীদের কাছে বেনামে খুদে বার্তা পাঠিয়ে অভিযানের কথা জানানো হয়। এরপর গুলশান দুই বিচারপতি শাহাবুদ্দিন পার্কের সামনে প্রায় শতাধিক যুবক জড়ো হন। রাত বারোটার দিকে তারা মিছিল নিয়ে বাসাটিতে প্রবেশের চেষ্টা করেন। এ সময় বাড়ির সিকিউরিটি গার্ড তাদের বাধা দিলেও কয়েকজন দেয়াল টপকে ভিতরে প্রবেশ করেন। পরে গেট খুলে দিলে শতাধিক যুবক বাড়ির ভিতরে প্রবেশ করে তল্লাশি চালায়। তারা ফ্ল্যাটের প্রতিটি কক্ষে খুঁজে দেখেন, বিভিন্ন লাগেজ, ড্রয়ার ও সিন্দুক ভেঙে তল্লাশি করে। তল্লাশি প্রায় আধা ঘন্টা পর ঘটনাস্থলে গুলশান থানা পুলিশ উপস্থিত হন। এছাড়াও বাড়ির সামনে বিপুল সংখ্যক সেনাবাহিনীর সদস্যদেরও দেখা যায়। পরে তাদের উপস্থিতিতে কিছুক্ষণ দাঁড়িয়ে বিভিন্ন স্লোগান দেওয়ার পর ধীরে ধীরে ঘটনাস্থল ত্যাগ করেন তারা। হা হা, পুলিশ সেনাবাহিনীর সামনে তারা স্লোগান দিয়ে ধীরে ধীরে ঘটনাস্থল ত্যাগ করেন। কি পাওয়া গেল? ঘোড়ার আন্ডা।
ঘোটালা আন্ডা খুঁজতে মধ্যরাতে গেল। এই ধরনের উচ্ছৃঙ্খলতা, এটা যদি শক্ত হাতে দমন করা না হয়, আমি বুঝতেছি না কেন এগুলিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। অভিযানে থাকা যুবকদের একজন রাজীব নিজেকে ছাত্র প্রতিনিধি পরিচয় দিয়ে জানান, তাদের কাছে গোপন তথ্য ছিল তানভীর ইমামের বাসায় অবৈধ অস্ত্র, মাদক ও বিপুল অর্থ মজুদ আছে। তবে অভিযানের সময় এসব কিছু পাওয়া যায়নি। আরে ভাই রে, পাগলের পাগল, এই সমস্ত লোকগুলি যদি থাকেও তারা তাদের নিজেদের বাসায় রাখবে? অভিযানের প্রায় আধা ঘন্টা পর গুলশান থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ ছাত্র জনতাকে জিজ্ঞাসা করে কেন তারা এসেছেন। এরপর তারা ধীরে ধীরে ঘটনাস্থল ত্যাগ করেন। পুলিশ প্রতিটি কক্ষ পরিদর্শন করলেও কোনো অবৈধ বস্তু খুঁজে পায়নি। তল্লাশি চলাকালে তানভীর ইমামের পরিবারের কোনো সদস্যকে ফ্ল্যাটে পাওয়া যায়নি। শুধু বাড়ির কাজের লোক ও সিকিউরিটি গার্ড উপস্থিত ছিলেন। এ সময় বাড়ির একজন নিজেকে বাড়ির কর্মী পরিচয় দিয়ে বলেন, এটি মূলত তানভীর ইমামের সাবেক স্ত্রীর বাসা, তাদের এরই মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে। হাই রে, তানভীর ইমামের সাবেক স্ত্রীর বাসা, তাদের এরই মধ্যে ছাড়াছাড়িও হয়ে গেছে। তাহলে সাবেক স্ত্রীর বাসায় এসে এই তল্লাশি, এইগুলি কিছু লোকের ফাজলামো। তার সাথে ওই যে কিছু লোক আছে যাদের কোনো কাজকর্ম নেই অথবা উস্কানি দাতা, এরা সারাক্ষণ রাস্তাঘাটে ঘুরে বেড়ায় যে কোথায় একটা মানে ডাক পড়বে যে এই যে ছিনতাইকারী, সাথে সাথে যে তারা পিটুনি দেওয়া শুরু করবে। এই উচ্ছৃঙ্খল লোকদের এই কর্মকাণ্ড। অথচ এরকম একটা ঘটনা পুলিশ নীরব থাকলো। মধ্যরাতে একটি আবাসিক ভবনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া এমন অভিযান নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। তবে এ ব্যাপারে পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। পুলিশ কি বলবে? পুলিশের বলার কি আছে? খুব দুঃখজনক এগুলি দেখছি আর বারবার মনে হচ্ছে যে এরকম পরিবর্তনই কি মানুষ চেয়েছিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।